আজকে আমরা আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী মজার এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা তো নিশ্চয়ই ইউটিউবে দেখেছেন CocaCola এবং ম্যান্টোস নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও আপলোড করেছে। যেমন সেখানে দেখা যাচ্ছে অনেক বড় বিস্ফোরণ তৈরি হয়ে যায়। তো এটি আসলে সম্ভব কিনা সেটাই আমরা আজকে পরীক্ষা করব। কিন্তু তারা যেখানে ম্যান্টোস দেয় আমরা সেখানে ম্যান্টোসের পরিবর্তে ইনো দিয়ে এক্সপেরিমেন্ট করব,
আসলে কি এটা সম্ভব?
সেটা চেষ্টা করে দেখা যাক।
ওকে,
তো চলুন বন্ধুরা, আজকে আমরা সেটাই এক্সপেরিমেন্ট করি, আসলেই আদৌ এটা সম্ভব কিনা। সর্বপ্রথম আমরা বাজারে CocaCola কিনতে আসলাম, কিন্তু যেহেতু এটি ইসরায়েলি পণ্য, এর বদলে আমরা মজো কিনেছি এবং মজো এবং ইনো নিয়ে আমরা চলে আসলাম সেই এক্সপেরিমেন্ট করার জায়গায়। এই দুইটা যখন আমাদের নিয়ে আসা শেষ হয়ে গেছে, এখন আমরা এক্সপেরিমেন্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দুইটা ইনো একসঙ্গে করলাম যেন এগুলো একসঙ্গে দেওয়া যায়, কোনো সমস্যা না হয়।
তো বন্ধুরা, আমাদের ইনো প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা এখানে ঢেলে দেখবো আসলে এটা সত্যি কার্যকরী কিনা, সম্ভব কিনা। ব্লাস্ট হবে না তো?
হতেও তো পারে, বলা যায় না তো।
দেখা যাক। বিসমিল্লাহ।
ও,
ওয়াও, দারুণ! মুরগি খেলাম
এটা আসলে খাওয়া যায় কিনা সেটা দেখা লাগবে, তাই না?
আমি মুরগি করে খেলাম।
বিসমিল্লাহ। এটা আসলে কেউ বাড়িতে ট্রাই করতে যাবেন না। এটা যদিও ট্রাই করেন, এটা কিন্তু কখনোই ভুল করে মুখে দিবেন না, এটা খুবই ক্ষতিকর। এটা খাওয়ার জন্য গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তো এটা কেউ কখনোই বাড়িতে ট্রাই করতে যাবেন না, বাড়িতে ট্রাই করলে কিন্তু অনেক ভয়ঙ্কর সমস্যা হতে পারে।
আর ক্ষতির সমস্যা হতে পারে। আসলে আমরা মনে করছিলাম এটা হবে না, তবে অনেকটুকুই হয়, তবে যতটুকু চাইছি তত পরিমাণে হয় না আর কি।
আপনারা যদি চান এর পরের পরিবর্তে ইনোর বদলে অরিজিনাল ভাবে ম্যান্টোস দিয়ে এক্সপেরিমেন্ট করব, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্টে জানেন আর পরিবর্তে কি ভিডিও চান এটা কমেন্ট করে জানালে আমাদের ভালো হয়।